নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আজকে একদম একটি নিরামিষ রেসিপি বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানে আমি সবজি নিয়ে নিয়েছি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে গাজর, বিনস, ফুলকপি আর ক্যাপসিকাম। এগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে জলটাকে বেশ ভালো করে গুলে নিয়েছি, নিয়ে সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পনির। এখানে আমি মোট একশো গ্রাম পনির নিয়েছি, ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়েছি। এবারে পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কড়াতে বেশ খানিকটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি পনিরের হাফ দিয়ে দিলাম, অর্থাৎ একশো গ্রাম পনিরের যে কেটে রেখেছিলাম তার থেকে হাফ পনির দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে তেলটা একটু গরম ছিল বলে পনিরটা একটু খুব তাড়াতাড়ি লাল হয়ে গেছে, তো আর বেশি ভাজবো না। এবারে আমি এটাকে তুলে নেব। তেল থেকে বেশ ভালো করে ছেঁকে তুলে নেব। তুলে নেওয়ার পর এবারে আমি যে হলুদের যে জলটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পনিরের রঙটা খুব সুন্দর আসবে। আপনারা চাইলে কিন্তু কড়াতে ডাইরেক্টই হলুদ দিয়ে দিতে পারেন, পনিরের মধ্যে দিলেও হলুদ রঙ এসে যাবে। তবে এইভাবে করে দেখতে পারেন, এটা কিন্তু ভীষণ সুন্দর রঙ আসে। বাকি পনিরের টুকরোগুলোও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাগুলোকেও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। একই রকমভাবে ভেজে নিয়ে আবারও আমি হলুদ জলের মধ্যে এটাকে দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। দিলে এটা ভিজে যাবে আর একটু ফুলে ফুলেও যাবে আর এর রঙটাও কিন্তু ভীষণ সুন্দর আসবে। এবারে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সবজি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে বিনস। এখানে আমি বিনসগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে সবজিগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। তো বিনসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে রেখে দেব। এখানে আমি বিনস দিয়েছি, মটরশুঁটি আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমার কাছে মটরশুঁটি ছিল না, সেই জন্যে দিইনি। আপনারা আপনাদের পছন্দ মতো আরও সবজি এতে অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিলাম আমি ফুলকপি। ফুলকপিগুলোকে একইভাবে আমি একটু ভেজে নেব। যতটুকু সময় লাগে ভাজতে সবজি সেরকমভাবে ভেজে নিয়ে এবার আমি এটাকে তুলে নেব। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। ফুলকপিগুলোকেও তুলে এবারে আমি তেল থেকে বেশ ভালো করে তেল ছেঁকে নিয়ে সাইডে রেখে দেব। আপনারা আপনাদের মনের পছন্দ মতো বাঁধাকপি আরও অনেক কিছু সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। এখানে আমি একটা গোটা ক্যাপসিকাম দিয়েছি, মিডিয়াম সাইজের। ক্যাপসিকামগুলোকে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম, নিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। ক্যাপসিকাম খুব বেশি ভাজতে লাগে না, মোটামুটি একটু ফ্রাই হয়ে গেলে এটাকে তেল ঝারিয়ে এবার আমি তুলে নেব। তো ক্যাপসিকাম ভাজাও হয়ে গেছে, এবারেও আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখানে সমস্ত সবজিগুলোর শেপ প্রায় একই রকম রেখেছি যাতে দেখতে ভালো লাগে, সেই জন্য সব সবজি একই রকম শেপে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি গাজর। এখানে আমি একটা বড় গাজরের প্রায় হাফের একটু বেশি দিয়ে দিয়েছি। এগুলোকে এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তো গাজরগুলোও ভাজা হয়ে গেছে। গাজরটাকেও তেল থেকে ছেঁকে নিয়ে বেশ ভালো করে এবারে আমি রেখে দেবো সাইডে। এরপর আমি দিয়ে দেবো কড়ার মধ্যে আলু। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, নিয়ে এরকম সরু সরু করে একই শেপে কেটে নিয়েছি। আলুর পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আরও কমিয়েও দিতে পারেন। তো আলুটাকে ভেজে নেব।
বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি এই তেলের মধ্যেই। নিয়ে এবারে তেল ছাড়িয়ে আলুগুলোকেও আমি অন্য সবজির মতোই তেল ছেঁকে রেখে দেব। আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে যে তেল আছে, এতটা তেলের দরকার নেই, তো সেই জন্য আমি তেলের পরিমাণটা খুবই কমিয়ে নিয়েছি। নিয়ে দেখুন খুব সামান্য পরিমাণ তেল কড়াতে রেখেছি। রেখে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো এলাচ ফোড়নের জন্য, আর দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। দিয়ে এটাকে কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এখানে এটা আমি পুরোপুরি নিরামিষ বানাচ্ছি, সেই জন্য কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখানে একটা গোটা টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে কড়াতে দিয়ে প্রায় এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে এটাকেও একটু নেড়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আদার, ততক্ষণ আমি একটু নেড়ে নেব। এটাও প্রায় এক মিনিটের মতো তেলেতে আমি এরকমভাবে একটু ফ্রাই করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন, বা যদি যারা ঝাল কম খান তারা একটু লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। তো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি গোটা। তো এটাকে একটু নেড়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। খুব সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি, আন্দাজে আপনারা একটু দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে নুন আর হলুদটাকেও বেশ ভালো করে টমেটোর সাথে মিক্স করে দিচ্ছি। এটাকে একটু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, আর ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখবো। এরপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। আর একটু জলের প্রয়োজন হবে, একসাথে জল দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে রেডি করে নেব। তো এবারে এই মশলাটাকে আমি একটু ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো সব আমি একসাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। সবজি আলু সব কিছুই দিয়ে একটু গ্রেভিটার মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। তো বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দেব, খুব বেশি জল দেবে না, অল্প জল দিলেই হয়ে যাবে। তো এখানে আমি ছোটো বাটির মাপে এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবারে আমি এটাকে চাপা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে দেব। এরপরে আমি দেড় মিনিট পরে দেখাচ্ছি, দেখুন এটা বেশ ফুটে উঠেছে, জলটাও বেশ কমে এসেছে তরকারির মধ্যে। এবারে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো আমি হলুদ জল থেকে তুলে নিয়েছি, আর দেখুন এর রঙটা বেশ সুন্দর এসেছে। তো এবারে এই পনিরগুলোকে আমি তরকারির মধ্যে দিয়ে দেব। তো আপনারাও এরকমভাবে দিয়ে দেবেন। আর দেখুন এর রঙটাও বেশ সুন্দর এসেছে আর বেশ ফুলে ফুলে উঠেছে, বেশ বড় বড় লাগছে পনিরগুলো। তো এবারে পনিরটাকে আমি এই সবজির মধ্যে মিক্স করে দিচ্ছি খুন্তির সাহায্যে। এটা করতে খুব একটা সময় লাগবে না, এটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে এরকমভাবে মিক্স করে দেবেন। দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। এখানে আমি বেশ খানিকটা কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে না ভিজিয়ে এমনি ডাইরেক্টও দিয়ে দিতে পারেন কাজু কিশমিশ। তো আমি ভেজানো কাজু কিশমিশটা দিয়ে আরও একবার বেশ ভালো করে তরকারির সাথে মিশিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে আরও একবার চাপা দিয়ে রেখে দেবো প্রায় এক মিনিটের মতো। এবারে আমি চাপা দিয়ে দিচ্ছি, এক মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এক মিনিট পর দেখাচ্ছি, দেখুন এগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, সবজি আলু সবই সেদ্ধ হয়ে গেছে।
তো এবারে আমি আরও একবার নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি এতে মিক্স করব দুধ। এখানে আমি এক বাটি, ছোটো বাটির মাপে এক বাটি দুধ আগে থেকে রেডি করে রেখেছিলাম রুম টেম্পারেচারে। রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দিলাম। গরম বা ঠান্ডা দুধ নয়, একদম রুম টেম্পারেচারে রাখা দুধ এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে বেশ ভালো করে মিক্স করে দেব। দিয়ে এটাকে আমি ফুটতে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এখানে আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে দেখবেন এর টেস্ট কিন্তু একদম অন্যরকম আসে। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধ এরকমভাবে মিক্স করে দিলে তরকারির টেস্ট একেবারে অন্যরকম হবে। এরপরে আমি আরও একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে প্রায় এক মিনিটের মতো কড়াতে এইভাবেই রেখে দেব। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। আর দেখুন এটা কিন্তু একদম গাঢ় হয়ে এসেছে, আর রঙটাও বেশ সুন্দর এসেছে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরে দিচ্ছি। প্রথমে শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম ভাজা জিরে, তারপরে আমি ওপর থেকে খুব সামান্য পরিমাণে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম এতে স্বাদ মতো চিনি। চিনি যারা আপনারা চিনি পছন্দ করেন না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে মিষ্টি দিলে কিন্তু নিরামিষ তরকারির টেস্ট একদম অন্যরকম আসে। এবারে আমি বেশ ভালো করে আরও একবার খুন্তির সাহায্যে এটাকে মিক্স করে নিলাম। এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব।
তো বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে সার্ভ করে ফেলেছি নিরামিষ সবজি দিয়ে পনিরের তরকারিটি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নিরামিষে দিনে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে খেতে পারেন বা রাতের লুচি পরোটার সাথেও এই রেসিপিটি ভীষণ সুন্দর যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.